অন্তঃসত্ত্বা অবস্থায় মন খারাপ হলে এটা কি গুনাহ হয়? ইসলাম কি বলে এবং সাইকোলজিক্যাল পাঁচটি দৃষ্টিভঙ্গি নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসল জামা রাজু। আমাদের মন খারাপ বা বিভিন্ন রকমের বিষণ্ণতা কিন্তু বিভিন্ন সময় আসতে পারে। অনেক সময় আমার বিষণ্ণতাটা আমার ভিতরে একটা গিলটি ফিলিং বা অপরাধবোধ তৈরি করে। এর কারণ হচ্ছে আমি তো অসুস্থ, অথবা আমি এখন যতটুকু সুস্থ আছি আমি কি ভবিষ্যতে সুস্থ থাকতে পারবো, এটা আমার ভিতরে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তৈরি করে। যখন অতিরিক্ত পরিমাণে এটা করি তখন কিন্তু মানসিক ভারসাম্যটা আমাদের ভিতরে থাকে না। তাহলে ইসলাম এবং সাইকোলজির যে ব্যাখ্যা আছে তার ভিতরে পাঁচটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আমি তুলে ধরব। ইসলামে প্রথমেই বলেছে যে ইসলামে গর্ভবতী নারীকে কখনোই এটা একটা তার করুণা বা তার যত্নে যত্ন থাকবে না সেটা কিন্তু বলেনি, বরং বলেছে এ সময় মন খারাপ থাকতে পারে, সেটা কোনো গুনাহ না। অনেক সময় এই যে আমি অন্তঃসত্ত্বা অবস্থায় গুনাহ করে ফেলছি কারণ আমি মনটা খারাপ থাকছে, সে এই জিনিসটা কি হবে আপনার ভিতরে মানসিক সমস্যা তৈরি করবে। অনেক সময় দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো গর্ভাবস্থায় অনেক সময় দেখা যায় যে হরমোনের পরিবর্তন থাকে। এই সময় কি হয়, অনেক সময় মুড সুইং করে, আবেগ ওর ওঠানামা করে। অনেকে এটাকে একটা খারাপ হিসেবে দেখে বা অনেকে এটাকে ভয় পায়, অনেকে এটাকে মনে করে যে আমি কি আসলে ওষুধের চিকিৎসা নেব কিনা বা কাউন্সেলিং নেব কিনা। আপনাদের উদ্দেশ্যে বলছি, এই সময়টায় সব রকমের ওষুধ খাওয়া না গেলেও কিছু কিছু ওষুধ আছে যেটা খাওয়া যায়। তো সেক্ষেত্রে একজন প্রফেশনাল সাইকাট্রিস্ট যিনি হচ্ছে যে এই পেশায় অনেকদিন ধরে আছেন, অভিজ্ঞতা আছেন, তিনি ওষুধ সম্পর্কে অনেক জানেন, সাধারণত সেখানে গেলে সে কিন্তু এই বিষয়টিকে আপনাকে যথাযথ যে সাইকিয়াট্রিক মেডিসিন সেটা কিন্তু দিতে পারবে। তবে সবথেকে প্রিফারেবল যে জিনিসটা হয় যেটা আপনারা করতে পারেন, এই সময়টায় ওষুধের যে বাড়তি যে একটা টেন্ডেন্সি সেটা না রেখে বরং আপনার কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিতে পারেন। তাহলে কি হবে, ওষুধের পরিমাণটা কমবে এবং আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপির ভিতর মাধ্যমে আপনার ভিতর মোটিভেশন এবং ভালো থাকার বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। অনেক সময় ডিপ্রেশন বা মানসিক ক্লান্তি এই যে চিকিৎসার যোগ্য বা স্বাভাবিক সমস্যা সেটা কিন্তু খুব সহজে সমাধান করা সম্ভব হয়। যদিও কেউ কেউ এটিকে বুঝতে পারে না যে এই যে চিকিৎসার ক্ষেত্রে আমরা আসলে কোন ধরনের সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে যাব। এটা আপনারা বিভিন্ন রকমের কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনার সমস্যা যদি অতিরিক্ত পরিমাণ থাকে, অনেক বেশি থাকে, তখন আপনাকে ওষুধের চিকিৎসা নিতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপি যেটাকে বলা হয় সেটা নিতে পারেন। অনেক সময় কি হয় যে মা যদি মানসিকভাবে ভালো থাকেন তাহলে শিশুর শারীরিক ও মানসিক বিকাশও কিন্তু ভালো হয়। এটা কিন্তু বাস্তব সত্য। কারণ যে বাচ্চাটি আপনার পেটে রয়েছে সেই অবস্থায় কিন্তু আপনার মন মানসিকতা কীভাবে চলছে, আপনি কীভাবে খাওয়া দাওয়া করছেন, সব কিছুই কিন্তু তার শরীর এবং মনের উপর প্রভাব ফেলে। সুতরাং এই সময়টাকে যতটুকু সম্ভব সাইকোলজিক্যালি বা ফিজিক্যালি আপনি ফিট রাখবেন, অন্যের সাথে সম্পর্কের ক্ষেত্রে কীভাবে ভালো থাকা যায় বা ভালো রাখা যায় অন্যদেরকে সেটি আপনি করতে পারেন, অতিরিক্ত স্ট্রেস বা অ্যাংজাইটি না করে। অনেক সময় ইসলামের বিভিন্ন রকমের দোয়া আছে, সেই দোয়াগুলো করতে পারেন। ধৈর্য বা রুহানিত বজায় রাখা। অনেক সময় তা অনেক ক্ষেত্রে তাগিদ দিলেও কিন্তু অনেক সময় চিকিৎসা দিতে চান না, কারণ আমার হয়তো বা পেটের যে বাচ্চাটি তার সমস্যা হবে। এটি কখনোই না। আপনি যে প্রফেশনাল কাছে যাবেন, সে ফিজিশিয়ানের কাছে যাবেন, তিনি কিন্তু বুঝতে পারবেন আপনার এই অবস্থায় আপনার মানসিক রোগের যে অবস্থাগুলো কতটুকু আছে, সেই অনুযায়ী কিন্তু সে চিকিৎসা দিতে পারবেন। যদি না পারেন, এটা একটা ইথিক্যাল গাইডলাইন হিসেবে আমরা পড়ে থাকি, আমরা এই পেশেন্টকে অন্য কারো কাছে রেফার করব। সুতরাং ঘরে বসে থাকবেন না, আপনার মন খারাপ থাকলে অবশ্যই প্রফেশনাল যারা আছেন, সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্ট, তাদের কাছে যাবেন। ইনশাআল্লাহ আপনার যে সমস্যাগুলো সেগুলো আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।